শুভ সকাল, কেমন আছো সবাই? Monir songsar-এ আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলেই খুব ভালো রয়েছো। আজকের দিনটি হচ্ছে মঙ্গলবার, আর এখন থেকেই প্রতিদিনের মতো সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। পুরো ভিডিওটা সাথে থেকেও আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আজকে যেহেতু জ্যৈষ্ঠী মাসের লাস্ট মঙ্গলবার এই বছরের মতো, তো সকালে হচ্ছে ভোর সাড়ে পাঁচটায় ঘড়িতে অ্যালার্ম দিয়েছিলাম মোবাইলে। তবে কি জানো তো, অ্যালার্মের আগেই ঘুম ভেঙে গেছে। তার কারণ হচ্ছে কারেন্ট চলে গেছিলো, একেবারে হচ্ছে ওই পাঁচটার দিক করে কারেন্ট চলে গেছিলো, তখনই ঘুম ভেঙেছে। আর আজকে ঘুম থেকে তখনই আমি উঠেছি, আর আমার বর এমন একটা কথা বললো না, মানে কি বলবো, সকাল সকাল মাথাটা মানে গরম হওয়ার মতো আর কি। এক চিন্তা ভাবনা নিয়ে ঘুম থেকে উঠেছি আর এক হয়ে যাচ্ছে আর কি। ঘুম থেকে আমি উঠেছি আর লাইনটা গেছে, তোমাদেরকে তো বলছি কারেন্টটা ছিল না, তো ও আবার ওরও চোখ খুলেছে আর বলছে কি যে ফ্যানটা কেন বন্ধ করে দিলে। তো কীরকম রাগটা লাগে একবার চিন্তা করো, না জেনে বুঝেই কথাটা বলছে, আগে জানেই না যে কারেন্ট গেছে। ঘুমে উঠেই মানে ফট করে বিছানা থেকে বলছে আমাকে যে ফ্যানটা বন্ধ করে দিলে। তা যাই হোক, ওইসব চিন্তা ভাবনা নিয়ে তো থাকলে হবে না। এক চিন্তা ভাবনা উঠেছি যেহেতু পুজো করতে যাব, সেই জন্য সকাল সকালে ওঠা, কারণ রোদ গরমের দিনে আসলে, আর আজকে যেহেতু লাস্ট মঙ্গলবার, সেই জন্য মন্দিরে কিন্তু প্রচণ্ড ভিড় হয়। তো সেই কারণে সকালে হচ্ছে বাসি কাজ সমস্ত বাসন ধোয়াটা কাল করে রেখেছিলাম, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, ওইদিকে উঠোন গলি সমস্তটা আজকে জলে ধুয়ে দিয়েছি পরিষ্কার করে। তারপর হচ্ছে স্নান সেরে জল ভরলাম, জল ভরে হচ্ছে চাটা ভেবেছিলাম করবো না, কিন্তু যেহেতু ওই যে বর উঠে গেছিলো সে কারণে হচ্ছে চাটা না করে দিলে নয়, তো চাও আবার করলাম, ওকে দিলাম। দেওয়ার পর তারপর হচ্ছে যে ঠাকুর পুজোর জন্য সমস্ত কিছু ফুল, তারপর পেয়ারা দুটো ছিল, মানে দেখছি সামনেই ছিল তো তুলতে পারলাম, দেখছি একটু ডাসা ডাসা হয়ে গেছে তুললাম। তো এই যে মন্দিরের জন্য এখন ঘরের পুজোটা সেরে নিয়ে মন্দির যাওয়ার জন্য এই যে থালাটা রেডি করে নিয়েছি। একটা পেয়ারা হচ্ছে ঘরে দিলাম ঠাকুর দেখে, বাকি যে সমস্ত আম কলা আনা হয়েছিল সেগুলো সবটাই ঘরের ঠাকুরকে একটু করে দিলাম। আর বাকি হচ্ছে থালাটা সাজিয়ে নিয়েছি, একটা পেয়ারা হচ্ছে মন্দিরেও নিয়ে যাব। তো চলো এখন যাওয়া যাক, কারণ আজকে যেহেতু লাস্ট তো প্রচণ্ড ভিড় হবে। তবে কি বলো তো, এইসবগুলো কাজ করতে করতে সাড়ে পাঁচটাতে ওঠার পরও এ সমস্ত কাজ সারতে সারতে সেই মানে আটটার কাছাকাছি পৌনে আটটা মতো বেজে গেছে। তো সমস্তটাই নিয়ে নিলাম, এমনকি হচ্ছে ঠাকুরঘরটা পরিষ্কার করে নিলাম, কারণ যাব তারপর আসবো, এসে পরে আবার হচ্ছে ঠাকুরঘরে আবার কাজগুলো যাতে বাকি না থাকে, তাই সমস্তটাই পরিষ্কার করে নিয়ে এখন যাই নিচে গিয়ে হচ্ছে যেগুলো রাখা সেগুলো নিচে গিয়ে রেখে দেবো, আর তারপর হচ্ছে মন্দিরের জন্য বেরোবো। আজকে আর ফোনটা নিয়ে যাব না, কারণ হচ্ছে আজ প্রচণ্ড ভিড় হবে। এর আগে তো তোমাদের সাথে একদিন আমি মন্দিরটা শেয়ার করেছিলাম, তারপরটাতে তো কল্যাণেশ্বরী মন্দির গেছিলাম, তারপরেরটা হচ্ছে যাওয়া হয়নি, আর এটা হচ্ছে লাস্ট। চলো পুজোটা এখন সেরে আসি। বাড়িতে এখন সোয়া নটা মতো বাজে, আর এক্ষুনি হচ্ছে পুজো করে আসলাম বাড়িতে। পুরোপুরি মন্দিরে গিয়ে হচ্ছে ঠেলাঠেলি ভিড়, সেটা জানাই ছিল যে ঠেলাঠেলি ভিড়, আর ঘেমে নেই একেকার একেবারে।
তো এই অবস্থা, পুজো করে এক্ষুনি আসলাম। প্রচুর ভিড় আজকে, আর যেহেতু এবছরের মানে শেষ লাস্ট মানে মঙ্গলবার আর কি, সেই কারণে প্রচণ্ড ভিড়। প্রত্যেক বছরই এটা হয়ে থাকে, তো প্রথমটা আর শেষটার দিনে মানে বেশি ভিড় থাকে, তো সেই কারণে তাড়াতাড়ি করে গেলাম যে পুজোটা সেরে আসি। মন্দিরে যখন গেলাম তখন তো পুজো চলছিল, তারপর হচ্ছে দেখছি পুরো আরও যে জায়গাটা থাকে সবাই দাঁড়িয়ে দেখছি পুরো ভর্তি হয়ে রয়েছে। তা ভাবলাম যে সে ব্যাচও হবে কি না, পরের ব্যাচ হয়ে যাবে নাকি, কিন্তু না, সে ব্যাচে কোনো রকমে মানে পুজোটা করতে পেরেছি। ঢুকে গেছিলাম মানে পুজো করার জন্য আর কি। তবে কি জানো তো মানে বেরোতেই দিচ্ছে না, যারা বেরোবে পুজো করে তারা তো কোনো রকমে বেরোতে পারছে না, তার আগে সবাই ঢুকে দিচ্ছে ভিতরে মানে পুজোর জন্য, মানে যারা দাঁড়িয়ে রয়েছে তারা। তো আগে মানুষগুলো বেরোবে, তারপর এইভাবে মানে ঠেলাঠেলি হচ্ছে আর কি, ধাক্কাধাক্কি এইসব আর কি। তো যাই হোক, পুজো সেরে আসার পর ওদিকে হচ্ছে প্রসাদ দিয়ে একটুখানি জল খেলাম। জল খাওয়ার পর ওদিকে শুভ গেছিলো সকালে টিউশন, তো ও টিউশন থেকে আসলো। তারপর একটু মানে ও চা খাইয়ে যায়নি আজকে, ওরও একটু দেরি হয়ে গেছিলো উঠতে। আমি যেহেতু কাজে সকাল থেকে ব্যস্ত ছিলাম তাই আর ওঠাইনি, নিজে ফোনে অ্যালার্ম দিয়ে রাখে যদিও, তো আজকে বলছে দেরি হয়ে গেছিলো, তো সেই জন্য চা হয়ে গেছিলো কিন্তু চাটা তাও খেয়ে যায়নি। এখন হচ্ছে ও চা খেলো, আমিও খেলাম চা বিস্কুট। খাওয়ার পর ওই যে ছাদের কাপড়গুলো মেলা হয়েছিল না, ছাদের কাপড়গুলো মিলে আসলাম। মিলে আসার পর এই যে এদিকে বললাম এখন ভাত আর ডাল বসিয়ে দিতে, ভাতের জলটা এদিকে বসালাম, ডালটা বললাম বসিয়ে দিই একটুখানি আহিরের ডাল, আজকে তো নিরামিষ রান্না বান্না করবো, তো আহিরের ডালের সাথে হচ্ছে কয়েকটা আলু দিয়ে দিলাম সেদ্ধ হতে, আর হচ্ছে যেটুকু নুন হলুদ তেল যেটা দেওয়া সেটা দিয়ে দিলাম। এদিকে আমি পুজো করে আসার পর ওর বাবা তো ঘরেই ছিল, তো ওর বাবা গেল হচ্ছে দোকান। আজকে তো মঙ্গলবার, ওর তো আজকে রেস্ট, আজকে তো আর ডিউটি নেই, তো সেই কারণে ও গেল দোকান, যে দোকানে যায় আর কি মুদিখানা দোকানে, তো সেখানে ও বেরিয়ে গেল। আমি আসার শুধু অপেক্ষা, আমি এই ঘরে ঢুকেছি আর ও চলে গেল আর কি। যাই হোক, ওইদিকে হচ্ছে ডালটা তো চাপালাম, আর এই যে চালটা বললাম দিয়ে নিই, চালের জলটা গরম হয়ে গেছে, মানে ভাতের জলটা গরম হয়ে গেছে। আর এই মুহূর্তে বলে রাখি, যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, দেখার সাথে সাথে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থেকো, এভাবেই সাপোর্ট করো। নতুন বন্ধু যদি কেউ দেখে থাকো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো চালটা এই যে দিয়ে নিয়ে একটুখানি নেড়ে নিলাম, নেড়ে নিয়ে হচ্ছে এই যে এদিকে বাসন পড়ে রয়েছে, চায়ের বাসনগুলো রয়েছে অনেকগুলোই, তো হচ্ছে ওগুলো এখন ধোবো। তার আগে বললাম ঝুড়িটা ফাঁকা করে নিই, কারণ ঝুড়িতে বাসন রয়েছে সকাল মানে রাত্রে যেগুলো ধুয়ে রেখেছিলাম, সকালে বলছে কালকে তো রাত্রে সমস্ত বাসন ধুয়ে রেখেছিলাম, তো সে বাসনগুলো ছিল, তো সেগুলোর জন্য ঝুড়িটা ফাঁকা করে নিলাম, যেহেতু এই বাসনগুলো আবার ধুয়ে পরে ওখানটাতে রাখবো। তো এই যে চা খাওয়ার সমস্ত বাসনগুলো পড়ে রয়েছে, চায়ের সসপ্যান থেকে বাটি কাপ যে যা যে যে যেটাতে মানে চা খেয়েছে সবটাই পড়ে রয়েছে, তো সেগুলো এখন মেজে ধুয়ে নিচ্ছি। তারপর হচ্ছে সবজিপাতিগুলো বানাবো। সবজিপাতি বলতে আজকে তেমন কিছু রান্নাবান্না করবো না, ওই হচ্ছে তরকারিপাতি বলতে আজ তেমন কিছু করবো না, একটু সাধারণ রান্নাই করব, কারণ তরকারিপাতি করলে বেড়ে যাবে। ওর বাবার মতো আর কি কালকে তো ভেন্ডি তরকারি করেছিলাম, তো ভেন্ডি তরকারিটা অল্প একটু রয়েছে, তো ওটা যদি খায় তো খাবে, না হলে হচ্ছে ফেলানোই যাবে। তো সেই জন্য ভাবছি তরকারি আর কিছু করবো না আজকে, ওই ভাজাভুজি ওসবই করবো। তো এই যে বাসনগুলো ধুয়ে নিয়ে হচ্ছে চলো এখানে রেখে দিই, তারপর ওই যে বানাবো যেটুকু বানানো আর কি, তো সবজিপাতি বানিয়ে নেব, আর তারপর হচ্ছে রান্নাটা করব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর এদিকে হচ্ছে এই যে রুটি হটপটটাও ছিল, তো রুটির একটা রুটি অবশ্য আরও একটা ছিল, তো রেখে দিলাম।
তো হটপটটা ধুয়ে নিয়ে এখন রেখে দিলাম। আর এদিকে হচ্ছে রুটি করার কাপড়টা, এটা হচ্ছে এখানটাতে মিলে দিলাম। তো এই সমস্ত কাজগুলো করার পর একটুখানি ফ্যানের হাওয়াতে বসেছিলাম, জানো তো। আজকে খুব একটা রান্নাবান্না তো চাপ নেই, তো একটুখানি বসলাম, কারণ সকাল থেকে একই রকম কাজ মানে চলছে আর কি। সেই ভোর সাড়ে পাঁচটা থেকে উঠে পড়ে একই রকম চলছে, তাই একটুখানি ফ্যানের তলায় বসলাম। আজকে মানে অত্যাধিক গরম, মানে গরমের কথা না বললেই নয়, মানে বেশ গরম দিচ্ছে আর কি প্রচণ্ড। তো যাই হোক, একটু বসার পর একটু সবজিপাতি বলতে এই যে পটল বানালাম ভাজা করার জন্য, পটলের সাথে হচ্ছে আলু বানালাম। তো আলু পটল দুটোকে একসাথে হচ্ছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে আহিরের ডালটাও হয়ে গেছে, তো ডালটা নামিয়ে নিয়েছি। আর তার সাথে হচ্ছে আলুগুলো এদিকে সাইডে থালাতে রেখেছি। আর একটুখানি হচ্ছে ভেন্ডি বানিয়েছি, ভেন্ডিগুলো হচ্ছে সেদ্ধ করতে দিলাম আলাদা করে, একসাথে দিইনি, ডালের সাথে বা ভাতের সাথে আমি দিই না, আলাদা করে দিলাম ভেন্ডিটা সেদ্ধ করতে। আর এই যে পটলগুলো ভেজে তুলে নিলাম, তোলার পর হচ্ছে আলুটা দিলাম। আলুটা হচ্ছে বিশেষ করে আমার ছেলের জন্যই ভাজা করছি, আর তরকারি করবো না, এই যে আলু মাখা করব, আলু মাখা করে দেবো। আর হচ্ছে একটু ভেন্ডিটা ওই যে মাখা করে দেবো। এমনিতে তো ভেন্ডি তরকারিটা রয়েছে বললাম তো, যদি খেলে খাবে, না হলে না। বাসি জিনিস আবার খুব একটা খেতে চাই না, ওই কোনো রকমে হচ্ছে গরম টরম করে চালিয়ে দিলে তাহলে ঠিক আছে। তবে আজকে আর গরম টরম করবো না কো, অল্প একটু রয়েছে, যদি ইচ্ছা হয় তো খেলে খাবে ওর বাবা, না হলে না। তো ওই যে ভেন্ডি ভাতে আলু মাখা সবটাই হয়ে গেল। এখন আর ওদিকে আলুটা ভাজা হয়ে এসেছে, তো আলুটা দেখছি বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর আজকে না এই কালো কড়াইটাতে, মানে এই লোহার তেলে ভাজা কড়াইটাতে ভেজে নিলাম, কারণ হচ্ছে যে অল্প একটু তেল ছিল, তো সেই কারণে ভাবলাম কড়াইটা না বেশি দিনের পুরনো পোড়া তেল আমি রাখি না, বেশ কয়েকদিন হয়ে গেলে আর কি কড়াটাকে তেলটাকে কিছু ভাজাভুজি করে দিয়ে তেলটা শেষ করে আর তারপর মেজে দিই। তো আজকে বললাম এই ভাজাগুলো করার আছে, তো এগুলো করে নিলাম। আর এই যে অল্প একটু তেল ছিল, তো এটা টিফিনের মধ্যে রেখে দিলাম, এটা অন্যদিন কিছু একটু মানে অল্প একটু ভেজে নেব। আর তারপর হচ্ছে সমস্ত রান্নাঘরের কাজ গুছিয়ে নিয়েছি। আর তারপরে হাত মুখটা একটু ভালোভাবে ঠান্ডা জলে ধুয়ে আসলাম। আর আজকে জানো তো এখনও পর্যন্ত জলটা মানে আজকে তাড়াতাড়ি হয়েছে যদিও, আর আজকে কুয়োর জলটা চাপিয়েছিলাম ট্যাঙ্কিতে, তো সে কারণে দেখছি এখনও পর্যন্ত ঠান্ডাই আছে বেশ, এখনও গরম হয়নি। অন্যদিন হচ্ছে কলের জলটাতে কিন্তু গরম হয়ে যায়। তো শুভকে দিয়ে সকালে যখন শুভ টিউশন গেছিলো তখনই ওকে টাকা দিয়ে দিয়েছিলাম সকালে যে এক প্যাকেট দুধ আনার জন্য। ওর বাবাকে আবার পরে করে বেলা করে বললে ও আবার ভুলে যায়, তো সেই কারণে শুভকে বলেছিলাম যে দুধটা এক প্যাকেট এনে দিবি, তো ও সকালে এনে রেখে দিয়েছিলো। তবে রান্না বান্নার ইয়েতে আর বললাম তখন ঠান্ডাও ছিল দুধটা, তো সেই জন্য বললাম থাকবে পরে গরম করবো। তো এখন এই যে গ্যাসটার সমস্তটা মুছে পরিষ্কার করে নিয়ে এখন বললাম দুধটা গরম করে দিলাম। আর এই যে চিড়ে মাখাটা তো আমি তখন খাইনি, তো বললাম এখন একটু চিড়েটা মাখি। শুভ তিথি অল্প একটু করে নিয়েছিল আগে, তবে এখন জিজ্ঞেস করলাম শুভকে যে তুই চিড়ে মাখা খাবি, তো বললো খাবে না, তিথি একটু খাবে আমার সাথে, তো ও আর আমি তাই অল্প একটু মাখছি। তো এই যে কলাটা আমি ওই একবারে হচ্ছে কলা খুব বেশি মানে কি বলবো নরম করে মাখা আমার ভালো লাগে না, তাই একটু হচ্ছে একটু হালকা হাতে আর কি মেখে নিলাম। তো এই যে মেয়েকে দিলাম, আর এখন এই যে আমি খেয়ে নিচ্ছি। তো এখন তারপর ওর বাবা আসবে, তারপর হচ্ছে বাকি ওদের খাওয়া দাওয়া হবে আর কি। তো এখনকার মতো কাজ।
দুপুর পেরিয়ে বিকেল, বিকেল পেরিয়ে এখন বাজে ওই ছটা। তো এখন কি বলবো, এখন না হয়েছে সন্ধ্যা, মানে বলা যায় সন্ধ্যা, কিন্তু সন্ধ্যা এখনও পর্যন্ত সেভাবে হয়নি, সূর্য এখন ডুবছে। তবে কি জানো তো, ওই যে দোতলা ঘরটা আড় হয়ে গেছে, সেই জন্য আর কি তোমাদের সাথে মানে আমি দেখতে পাচ্ছিলাম অল্প একটু। তো সূর্যটা ডোবার সময় কী সুন্দর লাগে, পুরো একদম লাল একদম গোল মতো দেখায়, খুব সুন্দর লাগে। তো সেটা একটুখানি মানে ক্যামেরা বন্দি করতে চাইছিলাম, কিন্তু ঠিকঠাক হলো না, বাড়িটা আড় হয়ে গেছে সেই জন্য। যাই হোক, তারপর এই যে দুপুর যে কীভাবে পেরিয়ে গেল, বিকেল কীভাবে পেরিয়ে গেলো বোঝা যায় না। আসলে কি জানো তো, ওই যে দুটোর পর ওর বাবা আসলো দুপুরের পর, তারপর হচ্ছে খাওয়া দাওয়া হলো, তারপর হচ্ছে আবার মেয়ের টিউশন একটু পরে, আবার ছেলের টিউশন একটু পরে, এই করে আর কি সারা দুপুরটা পেরিয়ে বিকেল পেরিয়ে গেল। আর এখন বললাম যে একটুখানি এই যে পায়েসটা করে নিই, তো সময়টা ভেজে নিই, এই যে দুধটার মধ্যে দিয়ে দিলাম। তো বললাম এখনও সন্ধ্যা হতে একটুখানি দেরি রয়েছে, তো এটা কাজটা সেরে নিই। তো যেহেতু কাজটা করতে হবে, তো সেই কারণে এই যে পায়েসটা করে নিলাম। আর তারপর এই যে এটা করে নিয়ে বললাম কি একটু আটা মেখে রেখে দিই, ততক্ষণ সময় ছিল। আটাটা মাখার পর এখন আসলাম ঠাকুর ঘরে সন্ধ্যা দেওয়ার জন্য। তো সকালের যে সমস্ত ফুলগুলো দিয়েছিলাম, মানে এখানে সাজিয়েছিলাম, তো সেগুলো সবটাই সরিয়ে নিলাম। সরার পর ওইদিকে হচ্ছে যে প্রদীপটা দিয়ে নিচ্ছি, প্রদীপ ধূপ সবটাই জ্বালিয়ে নিই। তো এই যে ঠাকুর দিকে একটু দেখিয়ে নিচ্ছি, আর তারপর তুলসী মন্দিরে গিয়ে হচ্ছে ধূপটা দিয়ে নেবো আর শঙ্খটা বাজিয়ে নেব। তো তারপর নিচে চলে এসে এই যে আটাটা মেখে রেখেছিলাম, আর আটা যদি মেখে রাখা হয় না তাহলে কিন্তু বেশ ভালো হয়, মানে রুটি বলো পরোটা বলো সবটাই ভালো হয়। তবে আজকে না লুচি করবো না, এমনি তো দুটো দুটো মঙ্গলবারে মানে যেটা ছিল সেটা তো লুচি বানিয়েছিলাম, বাবার বাড়িতে যেবারে ছিলাম সেটা তো লুচি হয়েছিল, তবে এবার আর লুচি করবো না, কারণ গরমটা অনেকটাই দিচ্ছে, প্রচণ্ড গরম, মানে কি বলবো বারবার করে বলতেও ভালো লাগছে না। তো সেই কারণে। তবে লুচি আর পরোটার মধ্যে খুব বেশি তফাৎ নয়, অনেকে হয়তো ভাববে যে লুচি আর পরোটা দুটো তো তেলের জিনিস, তাহলেও একটু হচ্ছে তেলটা পরোটাতে কমই যায়। আর তারপর হচ্ছে যে লুচিটা করলে আমাকে অনেকটাই করতে হবে, প্রায় এক গামলা করতে হবে, কারণ লুচিটা সবাই বেশি বেশি করে খেতে চায়। এখন হয়তো একবার খাবে, তারপর হচ্ছে রাত্রে, তারপর আবার সকালবেলাতে বলবে চা দিয়ে। তো একা হাতে এতগুলো লুচি করা কিন্তু সম্ভব মানে একটু গরমে অস্থির লাগছে, সেই কারণে তো পরোটাটা সবার জন্য বললাম যে চারটা চারটা করে আর কি করে দিই, যে যটা খাবে খাবে, সবাই তো আর চারটে খাবে না। তো যাই হোক, সে কারণে পরোটাগুলো বেলে নিলাম। বেলার পর হচ্ছে এই যে একটুখানি ময়দা ছিল অল্প একটু, তো ময়দা আটা দুটো মিক্স করে মেখে রেখেছিলাম। তো এখন ভেজে নিচ্ছি, সব পরোটাগুলো সেঁকা হয়ে গেছে, সেঁকার পর এখন ভেজে নিচ্ছি। আমি ওই কাঁচাতে দিয়ে দিয়ে একবারে হচ্ছে ভাজি না, একবারে একবার হালকা করে সেঁকে নিয়ে তারপর হচ্ছে একবারে তেল দিয়ে যে ভেজে নিচ্ছি। তো এভাবে হচ্ছে সমস্ত পরোটাগুলো করে নিয়ে আর যে যার মতো সন্ধ্যাবেলা টিফিন করলো, যে শুভ খেলো হচ্ছে মুড়ি, ও ও গেছিলো হচ্ছে টিউশন, আবার বিকেল দিকে একটা টিউশন ছিল, তো এখন আসলো, আসার পর একটু মুড়ি খেলো। আর আমি হচ্ছে এখন পরোটা দুটো খাবো, রাত্রেবেলা ইচ্ছা হলো অল্প একটু মুড়ি খাবো আর ঘুমাবো। তো ওগুলো হচ্ছে রেখে দিলাম পরোটাগুলো সব ঠিক করে, আর এখন এই যে একটুখানি পায়েস আর পরোটা নিয়ে আমি খাবো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।